আজকের ভিডিওটি মেয়েদেরকে উদ্দেশ্য করে। মেয়েরা অনেক সময় রূপের বাহার করে থাকেন। তো আপনারা ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একটা মেয়ের রূপের বাহার কতক্ষণ পর্যন্ত থাকে, রূপের অহংকার কতক্ষণ পর্যন্ত থাকে, দাম্ভিক্য কতক্ষণ পর্যন্ত থাকে। এটি ওই কলার ঝুঁকিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। যখন একটা মেয়ে ওঠে তখন তার চেহারাটা খুব লাবণ্যময়ী হয়ে যায়। যখন একটু একটু করে ইয়ে হতে শুরু করে, বয়স বাড়তে শুরু করে, পাকতে শুরু করে, তখন পেকে যায়। পাকতে পাকতে যখন খুব পেকে যায় তখন কিন্তু পচন ধরে। পচন ধরতে ধরতে যখন খুব পচে যায় তখন কিন্তু কালো একটা আস্তরণ পড়ে যায়। ঠিক ওরকম মেয়েদেরও ক্ষেত্রে হয়। যখন রূপ যৌবন থেকে যায় তখন খুব লাবণ্যময়ী হয়, একটা সময় যখন পেকে যায় তখন কিন্তু ঝলসানো চেহারার মতো হয়ে যায়। তো এজন্য আমি বলবো মেয়েদেরকে রূপ যৌবনকে খুব সুরক্ষিত রাখবেন এবং নিজেকে পর্দার মধ্যে অবরুদ্ধ করে রাখবেন, যাতে করে রব্বুল আলামিন আপনাদের ভবিষ্যৎ জীবনটাকে খুব কামিয়াবি জীবন হিসাবে মানে ধরে নিতে পারে আর কি। সেক্ষেত্রে আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন।